আসসালামু আলাইকুম। ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা জেনে থাকবেন, বর্তমান সময়ে ইসরাত জাহান মৎস্য খামার সকল প্রকার মাছের রেণু, পোনা ও ধানি মাছ ডেলিভারি করছে সমগ্র বাংলাদেশে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকে আমরা দেখাবো অরিজিনাল জি_থ্রী রুই মাছের পোনা। বর্তমান সময়ে জি_থ্রী রুই মাছ চাষ করতে চাষিরা ব্যাপক আগ্রহী। এর কারণ এই মাছগুলো দ্রুত বর্ধনশীল একটি মাছ, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অল্প দিনে বাজারজাত করা যায় এবং সারা বছরই বাজার মূল্যও ভালো পাওয়া যায়। অল্প সময়ের মধ্যে রুই মাছ চাষ করে চাষিরা দেখছেন লাভের মুখ। আপনারা যারা মানসম্মত জি_থ্রী রুই মাছের পোনা খুঁজছেন তারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমাদের কাছে উন্নত জাতের গ্রাস কার্প মাছের পোনা আছে। আপনারা যারা গ্রাস কার্প মাছের পোনা খুঁজছেন তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা বাছাইকৃত করে সুস্থ সবল মাছের পোনাগুলি আপনাদেরকে ন্যায্য মূল্যে দিতে পারবো। গ্রাস কার্প মাছের পাশাপাশি আমাদের কাছে রয়েছে সকল প্রকার মাছের রেণু, পোনা ও ধানি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে এই সকল মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। আমরা 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনাগুলি বিক্রয় করে থাকি। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা কিনতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।